এই রাজ্যে যখন এসআইআর প্রক্রিয়া শুরু হয় তখন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সদর্ভে ঘোষণা করেছিলেন যে এই রাজ্যের জন্য একটা নির্ভুল, একটা স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করবে। স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং একজনও বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া এবং সাধারণ মানুষ যাতে হয়রানি না হয় সে কথা তিনি ঘোষণা করেছিলেন। নির্বাচন কমিশনের এই ঘোষণায় সাধারণ মানুষ আশ্বস্ত হয়েছিল, এসআইআর প্রক্রিয়াকে সাদরে গ্রহণ করেছিল এই রাজ্যের মানুষ। কিন্তু দিন যত এগিয়েছে তার চিত্র, নির্বাচন কমিশনের যে সদর্ভে যে ঘোষণা, সেই ঘোষণার উল্টো কাজ হচ্ছে। আর এই রাজ্যে কিন্তু চারিদিকটা একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। একটা ছোট্ট ভিডিও দেখাই প্রথমে, তারপরে বলি যে কিছুদিন আগে নদিয়াতে বিএলওরা কি বলছে আর আজকে উত্তর 24 পরগনা জেলার বিএলওরা কি বলছে, আর এই সংক্রমণ যদি সারা রাজ্যে ছড়িয়ে পড়ে তাহলে কি এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে, এই প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে। আগে ভিডিওটা একটু দেখুন।
ইস্তফা দিলেন কেন?
এখন এই এসআইআর এর প্রথম থেকে শেষ পর্যন্ত যে এসআইআর করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং মানুষকে হেনস্থার মুখে ফেলতে মানুষ পড়ছে, তার প্রতিবাদ এবং সঙ্গে এই কাজ করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। তার কারণ সিএসপি পোর্টালে বিভিন্ন ধরনের টেকনিক্যাল গন্ডগোল, সিস্টেম জেনারেটেড বিভিন্ন ধরনের ভুল, তার ভুলটা মানুষের ঘাড়ে যাচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কি হচ্ছে, একটা মানুষের ইসিআই পোর্টালে যেগুলো ভুল আছে নামের বানানো এটা ওটার জন্য, তার জন্য তাকে তার ডকুমেন্টস সাবমিট করতে হচ্ছে এবং এক থেকে দুবার সাবমিট করার পরে আমরা যারা বিএলও সাবমিট করে দেওয়ার পরে আন্ডারটেকিং দিয়ে তারপরে আবার তাদের নামে নোটিশ জারি হচ্ছে, সেই নোটিশ আবার দিতে হচ্ছে। একটা মানুষের কাছে এক থেকে দুবার তিনবার যাওয়া এবং তাদেরকে হেনস্থা করা, এবং এই নির্বাচন কমিশনের আমাদের উপরে কোনো রকম আস্থা নেই। তার কারণ আস্থা যদি থাকতো তাহলে আমরা প্রথমে যে কাজগুলো করেছি, যদি তাদের কোনো ডকুমেন্টেশনের প্রয়োজন থাকতো তাহলে সেই ফর্মের সঙ্গে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে একেবারে কাজটা করতে পারতো। একাধিকবার এক একটা মানুষকে বারবার ডেকে তাদের বিভিন্ন ধরনের কাগজপত্র চেয়ে বিভ্রান্তিকর সৃষ্টি করছে। এবং গতকালকে বলছে মাধ্যমিকের সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়, সরি অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়, অ্যাডমিট কার্ড মাধ্যমিকে অ্যাপিয়ার্ড হয়েছে তাকে গ্রহণযোগ্য হচ্ছে না, কিন্তু পাসপোর্ট গ্রহণযোগ্য হচ্ছে।
অ্যাডমিট ভ্যালিড নয়। অনেকে তো পাসই করেনি, তারা তো অ্যাপিয়ার হয়েছে মাধ্যমিকে,
যে পাসপোর্ট পেতে গেলে প্রাইমারি সার্টিফিকেট প্রয়োজন হয়, প্রাইমারি সার্টিফিকেট ছাড়া, স্কুল লিভিং সার্টিফিকেট ছাড়া পাসপোর্ট হয় না, সেই পাসপোর্ট গ্রহণযোগ্য, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়।
স্কুল লিভিং সার্টিফিকেটটা যাচ্ছে না।
এ তো আজব কাহিনী। কোন ডকুমেন্টস মানুষের কাছে চাইবো? আধার কার্ড, I card, গরিব মানুষ তাদের কাছে এই সমস্ত ডকুমেন্টস, খাদ্য কার্ড, তার রেশন কার্ড ছাড়া তো আর কি ডকুমেন্টস থাকতে পারে যারা স্কুলে যায়নি? আর স্কুলে গেলেও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পর্যন্ত গ্রহণযোগ্য নয়। তাহলে কিভাবে মানুষ তাকে প্রমাণ করবে যে সে ভারতীয়?
SIR প্রক্রিয়া যখন শুরু হয় তখন বিএলওদের যে ট্রেনিং দেওয়া হয়েছিল, বিএলওদের ডেকে ডেকে একটা সাধারণ মানের ট্রেনিং দেওয়া হয়েছিল যে তারা, এবং বিএলওরা ভেবেছিল, অনেক বিএলওরা আছে অঙ্গনওয়াড়ি কর্মীতে কাজ করা, অনেক বিএলওরা আছে গ্রুপ ডি থেকে গ্রুপ সি, তারা অ্যাপসের সঙ্গে প্রযুক্তির সঙ্গে তারা স্বচ্ছ নয়। তাদেরকে যেভাবে বোঝানো হয়েছিল যে তাদের কাজ হচ্ছে বাড়ি বাড়ি ফর্মটি দেওয়া, সেই ফর্মটি কালেক্ট করে ইআরওর কাছে পাঠানো বা সুপারভাইজারের কাছে পাঠানো এবং ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি অসুবিধা হয় সেটা দেখভাল করা, এটা ভেবেই তারা একটা আশ্বস্ত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে বিএলওদের অ্যাপসে, ইসিআই যে অ্যাপস বিএলওদের দিয়েছে, সেই অ্যাপসে প্রতিদিন নতুন নতুন আপডেট আসছে, নতুন নতুন ফরমান আসছে। আর এই কাজ করতে গিয়ে বিএলওরা কিন্তু একটা হয়রানির শিকার হচ্ছে। ইতিমধ্যেই এই রাজ্যে 14 জন বিএলওর মৃত্যু হয়েছে, যা একটা মর্মান্তিক ঘটনা। এখন এই যে 14 জন বিএলওর মৃত্যু ঘটল, এর জন্য কি বিএলও দায়ী? এর জন্য কি সাধারণ নাগরিক দায়ী, বা এর জন্য নির্বাচন কমিশন দায়ী? এ প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে। এ রাজ্যের ভোটার তালিকা তৈরি হয় হচ্ছে বাংলায়। এখন এই বাংলায় ফর্ম ফিল আপ করেছে, গ্রাম বাংলার মানুষ বাংলায় ফর্ম ফিল আপ করেছে, ইসিআই পোর্টালে যখন কনভার্ট হচ্ছে তখন একাধিক ক্ষেত্রে দেখা যাচ্ছে নামের ভুল এসে যাচ্ছে। যেমন টাইটেলের ক্ষেত্রে অনেকের ভুল আসছে, যেমন কিছু কিছু ক্ষেত্রে এই দৃষ্টান্ত আমি লক্ষ্য করলাম, যেমন সর্দার টাইটেল সদার হয়ে গেছে, বাগদি টাইটেল বাদি হয়ে গেছে, বালা টাইটেল বাল হয়েছে, বোস টাইটেল বাস হয়েছে। ফলে এই যে ভুল, এটা তো সাধারণ মানুষের ভুল নয়, এটা নির্বাচন কমিশনের ভুল। কিন্তু নির্বাচন কমিশনের এই ভুলের কারণে সাধারণ মানুষকে, লক্ষ লক্ষ সাধারণ মানুষকে শুনানির নামে এই যে হয়রানি, একটা দিন সারা দিন কেটে যাচ্ছে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে, বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে পড়ছে, সেই চিত্র রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে। বিভিন্ন বিডিও অফিস, SIR এর শুনানি যেখানে হচ্ছে সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রতিদিন এই নির্বাচন কমিশনের একটা তুগলকি কাণ্ড ঘটেই যাচ্ছে। কারণ নির্বাচন কমিশন প্রক্রিয়া শুরু হওয়ার পরে একাধিকবার সংশোধন এসছে, একটা বৃহৎ কর্মযজ্ঞ করতে যাচ্ছে নির্বাচন কমিশন, অথচ এই নির্বাচন কমিশন অপদার্থ, নপুংসক, কিংকর্তব্য বিমূঢ়। সেই নির্বাচন কমিশনের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই, সুনির্দিষ্ট কোনো নীতি নেই, প্রতিদিন নীতির পরিবর্তন হয় প্রতিদিন। এই কিছুদিন আগে দেখুন 27 তারিখ থেকে এই রাজ্যে শুনানি শুরু হয়েছে, 27 থেকে 15 দীর্ঘদিন শুনানির পরে হঠাৎ নির্বাচন কমিশন বলল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড শুনানিতে গ্রহণযোগ্য নথি হবে না। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড শুনানিতে গ্রহণযোগ্য হবে না, এটি একটি মারাত্মক সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। কারণ এই একাধিক এই রাজ্যের মানুষের কাছে শেষ একটাই কাগজ থাকে মাধ্যমিকের অ্যাডমিট। তারা বয়সের ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রেও এই মাধ্যমিকের অ্যাডমিট গুরুত্বপূর্ণ, বয়সের নথি হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট গুরুত্বপূর্ণ, একটা ব্যাংকের পাসবই করতে গেলে মাধ্যমিকের অ্যাডমিট গুরুত্বপূর্ণ, ইলেকট্রিফিকেশন নেবেন বাড়িতে সেখানেও মাধ্যমিকের নথি গুরুত্বপূর্ণ, আপনি আধার কার্ড করতে যাবেন, আপনি পাসপোর্ট করতে যাবেন, মাধ্যমিকের অ্যাডমিট গুরুত্বপূর্ণ। অথচ এত গুরুত্বপূর্ণ একটা নথি, সেই নথিকে নির্বাচন কমিশন বৈধ দিচ্ছে না, বলছে সার্টিফিকেট। আরে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে একাধিক মানুষ আছে, তারা মাধ্যমিক পাশ করেনি, সার্টিফিকেট কোথা থেকে পায়? এছাড়া কি সার্টিফিকেট, মাধ্যমিক পাস সার্টিফিকেট, গ্র্যাজুয়েট বা হাই সেকেন্ডারি পাস, তার কোনো সুস্পষ্ট কিন্তু নির্দেশ নির্বাচন কমিশনের নেই। অর্থাৎ নির্বাচন কমিশনের একটা তুগলকি কাণ্ড কারখানা। দেখুন, অনেক মানুষ আছে গৃহ সহায়কের কাজ করে, গরিব মানুষ, তারা লেখাপড়া জানে না, তাদের দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেই ঘটেছে, আবার বাড়িতে গৃহ সহায়কের কাজ করেন একজন, তার 2002-এ নাম নেই, অথচ তার নামটি 1995 সালে রয়েছে, 1991, দীর্ঘ 60 বছর ধরে এই রাজ্যে রয়েছে তিনি একটা, তাহলে তার ক্ষেত্রে কি হবে? 95 সালে ভোটার তালিকা আছে, সে নথি চলবে না, 71 সালের ভোটার তালিকার নথি চলবে না, 2002টাকেই গ্রহণ, 2002 আর ভোট না দিলে কি হয়? এক বছর, 2 বছর, 3 বছর ভোট যদি না দেয় বা কোনো এক বছর ভোটের তালিকাতে নাম তার যদি না থাকে, এদিকে মহাভারত তো শুদ্ধ হয়ে যায় না, তাহলে তাকে হয়রানি হতে হচ্ছে, তার নাগরিকত্ব নিয়ে আজকে প্রশ্ন এসে যাচ্ছে। এই যে নির্বাচন কমিশনের এই দিকগুলো না দেখে এই যে একাধিক ভাবে চাপিয়ে দেওয়া এবং বিএলওদেরকে অতিরিক্ত চাপ দেওয়া, ইতিমধ্যেই সহ নাগরিক আমাদের বিএলও যারা কাজ করতেন 14 জনের মর্মান্তিক মৃত্যুর দৃশ্য আমরা এই রাজ্যে কিন্তু দেখেছি। ফলে নির্বাচন কমিশনের এই যে কাজ, এই কাজ কি আসলে নির্বাচন কমিশন SIR প্রক্রিয়াটিকে সুষ্ঠুভাবে এই রাজ্যে সম্পন্ন করতে চায়, নাকি দীর্ঘ মেয়াদি করে একটা রাষ্ট্রপতি শাসনের দিকে এই রাজ্যকে নিয়ে যেতে চায়, নাকি রাজ্যে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করে দিয়ে বাংলায় একটা অশান্ত বাতাবরণ তৈরি করতে চায়? এই প্রশ্নগুলো কিন্তু আজকে নির্বাচন কমিশনের এই যে তুগলকি সিদ্ধান্ত, এই তুগলকি সিদ্ধান্তের ফলে দেখা দিচ্ছে।